আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা পিছাচ্ছে এই বিষয় সম্পর্কে শিক্ষা বোর্ড জানিয়েছে। সো এই বিষয়টা আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। এটা হতে পারে অনেকের কাছে সুখবরও হতে পারে, যেহেতু তোমাদের পরীক্ষা পিছানোর ফলে তোমরা সময় কিছু বেশি পাবা। সো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সো আমরা মূলত নিউজটা দেখি এক্স্যাক্টলি কী বলছে। 2026 সালের এসএসসি সমমানের পরীক্ষা 2 থেকে 3 মাস পেছাচ্ছে। আগামী বছর এপ্রিল মাসের শেষ দিকে বা মে মাসের শুরুর দিকে পরীক্ষা হতে পারে। এক সপ্তাহের মধ্যে রুটিন সহ সব কিছু চূড়ান্ত হতে পারে বলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সূত্রে জানা গেছে। অর্থাৎ এই যে নিউজটা তোমরা দেখতেছো এটা হচ্ছে the daily ক্যাম্পাসের করা, এবং তারা শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই নিউজটা বা এই খবরটা তারা করেছে। এখনও অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি। এক সপ্তাহের মধ্যে বা যেদিনই প্রকাশ করে রুটিন সহ কিংবা যেদিন চূড়ান্ত হবে অফিসিয়ালি, সেদিন আমরা তোমাদেরকে আরেকটা ভিডিও দিব এবং দিয়ে বলবো যে না, এত তারিখ বা এই সময় থেকে পরীক্ষা শুরু হবে, এই সার্টিন সময় থেকে হয়তো রুটিনই দিয়ে দিবে। সো সেক্ষেত্রে একদম ফাইনাল 100%। তবে এই যে নিউজগুলো এগুলো সত্য, কারণ এগুলো আস্তে আস্তেই তারা মিটিংয়ের মাধ্যমে একদম লাস্টের দিকে নোটিশ প্রকাশ করে আর কি। সো নিচে কি বলছে আমরা একটু দেখি, কারণটা কি। সংশ্লিষ্টরা বলছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 2026 সালের 12 ফেব্রুয়ারি। স্বাভাবিক সময় এসএসসি পরীক্ষাও এ মাসে শুরু হয়, তবে নির্বাচনে বিভিন্ন বিদ্যালয়ে কেন্দ্র থাকে, ফলে ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, ফলে এসএসসি পরীক্ষা পেছাতে পারে। এর আগেও নানা কারণে এসএসসি সমমান পরীক্ষা পেছানোর নজির রয়েছে, এটা আমরা জানি সকলেই। 2020 সালে পর্যন্ত ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হয়ে মার্চের মধ্যে শেষ করা হতো। আচ্ছা, আমরা একটু দেখি তো, যদি ফেব্রুয়ারিতে নিত আর এখন মে মাসের শুরু, অর্থাৎ মে ফার্স্ট উইক যদি ধরি, তাইলে তোমার এপ্রিল মার্চ 2 মাস এবং ফেব্রুয়ারি মাসটা প্রায় 3 মাসের মতোই, যদি ফেব্রুয়ারি শুরুর দিকে শুরু হতো। কোভিডের কারণে ওই বছরের 14 নভেম্বর থেকে পরীক্ষা নেওয়া হয়। এখানে জাস্ট বলছে কোন বছর কোন পরীক্ষাটা নেওয়া হয়, 21 সালের। তারপরে এখানে তুমি দেখো যে 23 সালের এপ্রিলের 30 তারিখ, 22 সালের 15 সেপ্টেম্বর, 24 সালের 15 ফেব্রুয়ারি। স্বাভাবিক সময় ফেরে এ পাবলিক পরীক্ষা। তবে 26 সালের নির্বাচনের কারণে আগের বছরের তুলনায় এসএসসি পরীক্ষা আবার অন্তত 3 মাস পেছাচ্ছে। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক উচ্চ কামালউদ্দিন হায়দার the daily ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহে বা আগামী সপ্তাহে বোর্ড মিটিং হওয়ার কথা রয়েছে। মিটিংয়ে পরীক্ষার রুটিন তারিখের বিষয়ে সিদ্ধান্ত হবে। এপ্রিল মাসের শেষ দিকে বা মে মাসের শেষ দিকে এবার পরীক্ষা শুরু হতে পারে। সো এখানে দেখো উপরে বলছে তারা যে মে মাসের শুরুর দিকে, এখানে আবার বলে মে মাসের শেষের দিকে। সেটা আসলে আমরা ফাইনাল নোটিশ না পাওয়া পর্যন্ত বুঝবো না, তবে পিছাচ্ছে এটা শিওর। হ্যাঁ, তারপর এটাই আর কি। তো তোমরা যারা এসএসসি ব্যাচ ২৫-২৬ আছো, তারা তোমাদের ব্যাচমেটদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে বেশি বেশি। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, বলবো সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট পেতে। হ্যাঁ, সো আজকের মতো পর্যন্ত। ভিডিওতে একটা লাইক করতে পারো, কমেন্টে তোমার মতামত জানাবা যে তুমি কবে পরীক্ষা হলে তুমি সবচেয়ে বেশি খুশি হতা বা এই ডিসিশনে যে পিছাবে যে এটাতে তুমি এগ্রি করো কি না।